আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনদের জন্য আবারও নতুন একটি চাকরির নিয়োগ নিয়ে হাজির হলাম। তো নিয়োগটিতে কি কি শিক্ষার যোগ্যতা লাগবে, কত টাকা পেমেন্ট করতে হবে, আবেদনটি কবে থেকে শুরু হবে এবং শেষ হবে, A to Z আলোচনা করব। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। তো আমার এই চাকরি রিলেটেড চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কর কমিশনার কার্যালয় কর অঞ্চল ১৭ ঢাকা। তো নিয়োগটি প্রকাশ করা হয়েছে ১৯শে মে ২০২৪ খ্রিস্টাব্দ। নিয়োগ বিজ্ঞপ্তি অর্থ মন্ত্রণালয় অভ্যন্তরীণ সম্পদ বিভাগ কর শাখা ১। এখানে যে স্মারক নংগুলো রয়েছে তো সেগুলো দেখে নেবেন। তারিখ ২৩/৪/২০২৪ খ্রিস্টাব্দ অনুযায়ী প্রাপ্ত ছাড়পত্রের ভিত্তিতে কর কমিশন কর অঞ্চল ১৭ ঢাকা এর অধীনে গ্রেড ১৩ থেকে ২০তম পর্যন্ত বিভিন্ন শূন্য পদ অস্থায়ী ভিত্তিতে জনবল নিয়োগের লক্ষ্যে ঢাকা বিভাগের অন্তর্ভুক্ত জেলাসমূহে প্রকৃত স্থায়ী বাসিন্দা নাগরিক নিকট হতে পদের বিপরীত বর্ণিত যোগ্যতা অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থী বিজ্ঞপ্তি উল্লেখিত শর্ত সাপেক্ষে এখানে যে ওয়েবসাইটটি রয়েছে tax27.teletalk.com.bd এই ওয়েবসাইটে কিন্তু আপনাকে আবেদন করতে হবে। তো পদের নাম, বেতন, গ্রেড স্কেল তো ২০১৫ অনুযায়ী প্রথমে রয়েছে কম্পিউটার অপারেটর, গ্রেড হচ্ছে ১৩, বেতন হচ্ছে ১১,০০০ টাকা থেকে ২৬,৫৯০ টাকা, পদের সংখ্যা হচ্ছে একটি। প্রয়োজনীয় যোগ্যতা ও অভিজ্ঞতা, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগ স্নাতক সম্মান বা সম্মান ডিগ্রি হতে হবে। এখানে কিন্তু কম্পিউটার বিষয়ে অভিজ্ঞতা এবং দক্ষতা থাকতে হবে। এর প্রধান সহকারী গ্রেড হচ্ছে ১৩, বেতন হচ্ছে ১১,০০০ টাকা থেকে ২৬,৫৯০ টাকা, পদের সংখ্যা হচ্ছে ১৮টি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমতুল্য সিজিপিএ স্নাতক ডিগ্রি হতে হবে। এখানে কিন্তু আপনাকে কম্পিউটার বিষয়ে অভিজ্ঞতা এবং দক্ষতা থাকতে হবে। এরপর হচ্ছে উচ্চমান সহকারী, গ্রেড হচ্ছে ১৪, বেতন হচ্ছে ১০,২০০ টাকা থেকে ২৪,৬৮০ টাকা, পদের সংখ্যা হচ্ছে ১৭টি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমান ডিগ্রি থাকতে হবে। এখানে কিন্তু আপনাকে কম্পিউটার বিষয়ে অভিজ্ঞতা এবং দক্ষতা থাকতে হবে। এরপর হচ্ছে ৭ মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, গ্রেড হচ্ছে ১৪, বেতন হচ্ছে ১০,২০০ টাকা থেকে ২৪,৬৮০ টাকা, পদের সংখ্যা হচ্ছে ১৯টি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমান সিজিপি স্নাতক হতে হবে। এখানে কিন্তু আপনাকে কম্পিউটার বিষয়ে অভিজ্ঞতা এবং দক্ষতা থাকতে হবে।
এরপর হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, গ্রেড হচ্ছে 16, বেতন হচ্ছে ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা। পদের সংখ্যা হচ্ছে ২৩টি। কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এখানে কিন্তু আপনি এসএসসি পাশে আবেদনটি করতে পারবেন। তো ভিউয়ার্স দেখেন, এখানে ১ থেকে ৫ নং কলাম ঢাকা বিভাগে যে সকল জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন। ঢাকা বিভাগের সকল জেলা। অফিস সহায়ক গ্রেড হচ্ছে ২০, বেতন হচ্ছে ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা। পদের সংখ্যা হচ্ছে ২৩টি। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। এখানে কিন্তু আপনি এসএসসি পাশে আবেদনটি করতে পারবেন। রাজবাড়ী জেলা ব্যতীত ঢাকা বিভাগের সকল জেলা প্রার্থী আবেদন করতে পারবেন। তবে এতিম শারীরিক প্রতিবন্ধী যারা রয়েছে তারা ঢাকা বিভাগ সকল জেলা হতে আবেদন করতে পারবেন। নিম্নবর্ণিত শর্তাবলী আবেদন ফর্ম পূরণ এবং পরীক্ষা অংশগ্রহণের ক্ষেত্রে অবশ্যই অনুসরণ করতে হবে। প্রার্থীর বয়স ১ মে ২০২৪ খ্রিস্টাব্দ, প্রার্থী ১৮ থেকে ৩০ বছর হতে হবে। যারা প্রতিবন্ধী এবং মুক্তিযোদ্ধা রয়েছে তারা কিন্তু ১৮ থেকে ৩২ বছর পর্যন্ত এই আবেদনটি করতে পারবেন। অনলাইন আবেদন পূরণ সংক্রান্ত নিয়মাবলী ও করণীয়। পরীক্ষা অংশগ্রহণে আগ্রহী প্রার্থী এখানে যে ওয়েবসাইটটি রয়েছে tax27.teletalk.com.bd, এই ওয়েবসাইটে ঢুকে কিন্তু আপনি আবেদনটি করতে পারবেন। তো অনলাইন আবেদন কবে থেকে শুরু হবে এবং শেষ হবে সেই বিষয়টি নিয়ে এখন আলোচনা করব। তো অনলাইন আবেদন পূরণ ও পরীক্ষার ফি জমাদান শুরুর তারিখ ও সময় ২৩শে মে ২০২৪ খ্রিস্টাব্দ সকাল ১০ ঘটিকা হইতে। তো অনলাইন আবেদন শেষ হবে সে বিষয়টি নিয়ে আলোচনা করব। তো অনলাইন আবেদন শেষ জমা তারিখ ও সময় ৩ জুন ২০২৪ খ্রিস্টাব্দ বিকাল ৫ ঘটিকা পর্যন্ত। তো ভিউয়ার্স, অবশ্যই আপনাকে এখানে রঙিন ছবি আপলোড করতে হবে। অনলাইন আবেদন প্রার্থী তার রঙিন ছবি ৩০০ বাই ৩০০ পিক্সেল, এর এমবি অবশ্যই ১০০ কেবি হতে হবে। স্বাক্ষর ৩০০ বাই ৮০, এর এমবি অবশ্যই ৬০ কেবি হতে হবে। কিভাবে টাকা পেমেন্ট করবেন সে বিষয়টি নিয়ে এখন আলোচনা করব। যে কোনো টেলিটক প্রিপেড মোবাইলের মাধ্যমে দুইটি SMS করে পরীক্ষার ফি বাবদ ১ থেকে ৫ নং ক্রমিকের জন্য পরীক্ষার ফি বাবদ ২০০ টাকা, টেলিটক সার্ভিস চার্জ ২৩ টাকা, মোট হচ্ছে ২২৩ টাকা এবং ৬ নং ক্রমিকের জন্য ১০০ টাকা, টেলিটক সার্ভিস চার্জ ১২ টাকা সহ ১১২ টাকা কিন্তু আপনাকে ৭২ ঘন্টার মধ্যে পেমেন্ট করতে হবে। তো কিভাবে পেমেন্ট করবে সেই বিষয়টি নিয়ে এখন আলোচনা করব। তো এখানে দেখেন প্রথম SMS রয়েছে, এরপর এখানে দেখেন দ্বিতীয় SMS রয়েছে। এই দুটো দেখে কিন্তু আপনি নিজে নিজে টাকা পেমেন্ট করতে পারবেন। তো ভিউয়ার্স, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং নিচে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে অলে ক্লিক করে দেবেন। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখাবো পরবর্তী কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।